আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই জায়গাটা চিনতে পারছেন কেউ? এটা কোথায়? আমরা আছি লালন শাহ সেতুর উপরে, আর পাশে এই যে দেখতে পারছেন লাল কালারের, ওইটা হচ্ছে আমাদের হার্ডিঞ্জ ব্রিজ, সেই পুরাতন হার্ডিঞ্জ ব্রিজ। আর যে দূরে পিলারগুলা, এটা হচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের যে হচ্ছে সেইটার পিলার। তো আমরা কোথায় যাচ্ছি, কি জন্য যাচ্ছি, এটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের কাছেও ভিডিওটি ভালো লাগবে। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমরা আমাদের গন্তব্যস্থলে চলে এসেছি। আমরা কোথায় এসেছি? আমরা এসেছি বাঘা শাহী মসজিদে। এটা হচ্ছে লালপুর নাটোরের পরে রাজশাহীর আগে। আমিও ফার্স্ট টাইম গিয়েছি, খুব বেশি জানি না, যতটুকু জানি ততটুকুই বললাম। তো ফার্স্ট টাইম যাওয়ার পরে বেশ ভালোই লাগলো, প্রচুর মানুষ ছিল। এখানে এসেছি একটা ভাবির নাতির মানত ছিল, যে ছাগলটা দেখতে পারছেন ওইটাই দেওয়ার জন্য এসেছি। আর আমরা কিন্তু অনেকজন মিলে এসেছি, প্রায় 50-60 এরকমই হবে হয়তো। দুইটা গাড়ি মিলে এসেছি। তো ভাবিরা ওইদিকে কাজ করছিল। তো আমি তো যেহেতু এখানে ফার্স্ট টাইম এসেছি, তো আমার শাশুড়ি মা চাচ্ছিল সব কিছু ঘুরে ঘুরে দেখানোর জন্য। তো আমি, আমার শাশুড়ি মা, আপনাদের ভাইয়া, আরও কয়েকজন মেয়ে মিলে এখানে চলে এসেছি দেখার জন্য। ফার্স্ট টাইম আমি দেখছি আর আপনাদের সাথেও শেয়ার করছি, আশা করি ভালো লাগবে। মসজিদের বাইরের দিকে আমরা দাঁড়িয়ে আছি, আর এই যে বাইরে কিন্তু প্রচুর জায়গা, আর অনেকটা জায়গা মিলে কিন্তু এই কাজগুলা হয়। বাইরেও অনেক জায়গা, এই যে পুরো জায়গাটাই দেখেন অনেক বড়। তো মসজিদের ভেতরেও যাব। আর আমি এটাও শুনেছি এই মসজিদটা নাকি এক রাতে তৈরি হয়েছে। কতটুকু সত্য জানি না, আমি যতটুকু শুনেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর সেই কারণে এখানে অনেকেই অনেকের মনের আশা আল্লাহর কাছে চায়, পূরণ হলে এখানে এসে মান্যতটা দেয়। তো মসজিদের মধ্যে চলে এসেছি, উপরে এই যে এরকম। আর এখানকার ইটগুলা একটু লক্ষ্য করলে দেখবেন এত পরিমাণ ছোট, কি বলবো, একদম ছোট ছোট। আর ইটের উপরে এত সুন্দর করে খোদাই করে ডিজাইন করা, এটা আমার খুবই অবাক লাগছে। আমি এরকম দেখি নাই যে ইটের উপরে ডিজাইন এরকম হয়, ফার্স্ট টাইম দেখলাম। মসজিদের মধ্যে বেশিক্ষণ ছিলাম না, বাইরে চলে এসেছি। আর মসজিদের পাশেই এরকম একটা ফুলের বাগান, খুব ভালো লাগলো। আর এখানে কি বলবো, প্রচুর প্রচুর গাছ। আর এই যে এখন দেখতে পাচ্ছেন এটা মসজিদের বাইরের অংশ, অনেক পুরাতন কিন্তু এটা। আর আমি যে বললাম না ছোট ছোট ইটের উপরে খোদাই করে ডিজাইন করা, এই যে বাইরে দেখেন যে ফুলের ফুলের গাছের যে দেওয়ালের সঙ্গে আছে, এইগুলোর কথা বললাম। আমি হয়তো খুব কাছ থেকে দেখাতে পারিনি, এই যে একটু খেয়াল করলে বুঝতে পারবেন।
তো এইদিকে আমরা কিন্তু সবাই বেড়াতে ছিলাম, আর গরমও ছিল, তারপরেও এখানে ঠান্ডা ছিল যেহেতু অনেক আম গাছ ছিল এখানে। আর এটা হচ্ছে একটা পুকুর, এখানে অনেকে এসে গোসল করে, এখানেও ডাব মান্যত করে বা দেয় পুকুরে। আমিও কিন্তু এখানে গোসল করেছি, আল্লাহর কাছে একটা জিনিস চেয়েছি, যদি আল্লাহ পূরণ করে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। ওখান থেকে একটু দেখার পরে আমরা আবার পুরো জায়গাটা ঘুরে দেখছিলাম। এটা কিন্তু মেলা বসলে যেরকম ছোট ছোট দোকান বসে সেরকম অনেক কিছু খাওয়ার জিনিস ছিল। এই যে মেয়েদের ক্লিপ, ব্যান্ড এগুলোও ছিল। এদিকে একদম গরম গরম পাঁপড় ভাজা হচ্ছে। তো ভাবলাম যে সবাই মিলে যেহেতু একটু হেঁটে এসেছি, একটু গরম গরম পাঁপড় খেলে হয়তো ভালো লাগবে। আর পাঁপড়টা কিন্তু আমার অনেক ফেভারিট। তো এখান থেকে দেখছেন যে একদম গরম গরম ভেজে দিচ্ছে। তো এখান থেকে কিছু পাঁপড় কিনে আমরা একদম আমবাগান উপরে সেখানে কিন্তু সবাই মিলে খেয়েছি। এখানে সব ড্যাগ, তারপরে যে রান্না করার জন্য খড়ি সব নিয়ে এসেছে। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। তো আজকে এই পর্যন্তই, নতুন ভিডিও নিয়ে আবার আসবো। আল্লাহ হাফেজ।